আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার সংখ্যাগুলো কম থেকে বেশি এবং বেশি থেকে কম সাজিয়ে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আবু সাইদ। আবু সাইদ সাজিয়ে দেখাও তো, প্রথমে কম থেকে বেশি। হ্যাঁ, নিচে লিখো, নিচে লিখো, সমস্যা না। হ্যাঁ, এবার এখানে লিখো। হ্যাঁ লিখো, প্রথমে কত হবে? শূন্য। ওয়াও, ধন্যবাদ। তারপরে দুই, ওয়াও, এক্সিলেন্ট, কমা দাও, সাবাস, গুড বয়। তারপরে চার, এক্সিলেন্ট আবু সাইদ। তারপরে বা দারুণ, আট, সুন্দর হয়েছে আবু সাইদ। হ্যাঁ লিখো, তারপরে লিখো, এবার বেশি থেকে কম লিখো। হ্যাঁ আটটা আর একটু সুন্দর করে লিখো নাও, আট আট। হ্যাঁ হ্যাঁ তারপরে লিখো, হ্যাঁ কমা দাও, হ্যাঁ গুড। তারপরে লিখো, সুন্দর হয়েছে। তারপরে সুন্দর, হ্যাঁ হয়ে গিয়েছে, চমৎকার হয়েছে। আবু সাইদ অনেক সুন্দর করে কিন্তু লিখে দিয়েছে, তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও আবু সাইদের জন্য। ধন্যবাদ আবু সাইদকে, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো।